তপশিলি মর্যাদা জমির মালিকানা ও দৈনিক মজুরি বৃদ্ধির দাবিতে সারা অসম আদিবাসী ছাত্র সংঘঠন কাছাড় জেলা শাখা ও বরাক চা শ্রমিক ইউনিয়নের ধর্ণা প্রদর্শন, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রেরণ। বরাক উপত্যকার আদিবাসী সমাজের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার দাবিতে সারা অসম আদিবাসী ছাত্র সংঘঠন কাছাড় জেলা শাখা এবং বরাক চা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে নরসিংটোলা ময়দানে ধর্ণা প্রদর্শনের আয়োজন করা হয়। তপশিলি জনজাতি মর্যাদা, ভূমি পাট্টা প্রদান এবং দৈনিক মজুরি বৃদ্ধি সহ একাধিক দাবিকে সামনে রেখে এই আন্দোলনে হাজারেরও বেশি আদিবাসী শ্রমিক ও ছাত্র সমাজ অংশগ্রহণ করেন। বেলা এগারোটা থেকে ময়দান জুড়ে বিভিন্ন দাবি দাওয়া এবং স্লোগান পরিবেশ মুখরিত হয়ে ওঠে। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে আন্দোলনকারীরা পদযাত্রা করেন এবং সামাজিক ন্যায্যতা, অর্থনৈতিক নিরাপত্তা, মৌলিক অধিকারের দাবিতে নানা প্লেকার্ড প্রদর্শন করেন। পরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকলিপিও প্রেরণ করা হয়। সাংবাদিকদের সামনে সংগঠনের প্রতিনিধিরা জানান, বরাক উপত্যকার চা শ্রমিক ও প্রাক্তন চা জনগোষ্ঠী দীর্ঘদিন ধরে অসমের অর্থনীতি ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখলেও আজও তপশিলি জনজাতি মর্যাদা থেকে বঞ্চিত। অথচ বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের একই সম্প্রদায় ইতিমধ্যে এই মর্যাদা পেয়ে এসেছে। তাই অসমেও অবিলম্বে তপশিলি মর্যাদা ঘোষণা করার দাবি জানানো হয়। এছাড়া জমির মালিকানা না থাকায় চা শ্রমিক সমাজ সামাজিক ও অর্থনৈতিক অনিশ্চয়তায় ভুগছে। এই অভিযোগ তুলে প্রতিটি শ্রমিক পরিবারের জন্য ভূমি পাট্টা প্রদানের দাবি জানানো হয়। পাশাপাশি দৈনিক মজুরি দুশো আঠাশ টাকা থেকে বাড়িয়ে পাঁচশো একান্ন টাকা নির্ধারণ এবং বরাক ব্রহ্মপুত্র দুই উপত্যকার জন্য অভিন্ন মজুরি কাঠামো প্রণয়নের দাবিও তোলা হয়। দাবিগুলো দ্রুত পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামার সতর্কবার্তা দেন সংগঠনের নেতৃবৃন্দ। স্মারকলিপির অনুলিপি রাজ্য শ্রম দপ্তর এবং কেন্দ্রীয় উপজাতি বিষয়ক মন্ত্রণালয়েও পাঠানো হয়েছে। এই আন্দোলনকে ঘিরে শিলচর সহ বরাক উপত্যকার চা শ্রমিক সমাজের মধ্যে নতুন করে আগ্রহ ও প্রত্যাশার সঞ্চার হয়েছে। সংগঠনগুলোর মতে আন্দোলনের মূল লক্ষ্য অবৈষম্য দূর করে আদিবাসী জনগোষ্ঠীর জন্য সম্মানজনক ও ন্যায়সঙ্গত জীবনধারা প্রতিষ্ঠা করা।
আজকে हमनी বরাক ভ্যালি চা শ্রমিক ভাই সব সব यहाँ आटसा है, हमनी के बराक चा युवक कल्याण समिति है, बराक चा श्रमिक यूनियन है और विभिन्न जखनी संगठन চা বাগান के आज हमनी सब एकत्रित হলেই हमनी के सरकार के सामने একটাই डिमांड है, একটাই দাবি है जे हमनी के जे हमनी जगह में बसोबास करी ওই जगह के हमनी आज आज পর্যন্ত हमनी নিজে के मालिक नहीं होले। आज हमनी नीचे चा श्रमिक भाई के नीचे के पाँव के नीचे माटी ना है। আজকে हम सरकार के सामने हमनी ওটাই দাবি करे सबका मिलके जाते हमनी के চা বাগানবাসীকে हमनी के জমি পাট্টা দেওয়া হোক। এরপরে हमनी के যে চা শ্রমিক ভাই সব কাম কাজ করে ওখানিকে মজুরি যে हमनी के हाजिरा है ওটা जैसे বৃদ্ধি করতো, বৃদ্ধি करके पाँच सौ যে একান্ন টাকা हमनी के दाबी है, ये দাবিটাকে जैसे পূরণ করতো। কাহে।
दो हज़ार चौदह में नरेंद्र मोदी भारत के प्रधानमंत्री माननीय नरेंद्र मोदी जी रामनगर में आके वो निजे बोल हलो जे हम चा श्रमिक भाई सबके हाजिरा बढ़ाई देबो, बराक ब्रह्मपुत्र के हाजिरा हम एक कर देबो, किंतु आजके अभी पर्यंत हलो नहीं। सेटा हमनी के दाबी है। हमनी के जखनी आदिवासी भाई सब जखनी हमनी के ओबीसी छाड़ के एससी छाड़ के ओखनी के हमनी एसटी खातिर हमनी डिमांड कर ले ही, এটা हमनी सरकार सामने दाबी है जे हमनी के दाबी सब पूर्ण करतो, और यदि दाबी पूर्ण नहीं करतो तो हमनी अभी छोटो कोटा একটা हमनी आंदोलन कर ले, हमनी बृहत्तर आंदोलन आंदोलन में नामो।
আজকে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের সমস্ত যেগুলি বাগান আছে সেই বাগানের চা শ্রমিক এবং আদিবাসী ভাইরা আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের প্রথম চারটি দাবি আছে। আমাদের দাবি হলো আমাদের আসামে বসবাসকারী আদিবাসীদের জনজাতিকরণ করতে হবে এবং আমাদের ভূমির পাট্টা দিতে হবে এবং আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা যেটা দৈনিক মজুরি সেটা আমাদেরকে দিতে হবে, যেটা আমাদের। এবং আমাদের আরেকটি দাবি রয়েছে যেটা বেসিক্যালি আমাদের বরাকের দাবি। আমাদের বরাকের দাবি হলো বরাক এবং ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে যেটা ওয়েজেসের ডিফারেন্স, সেই যে ওয়েজেসের ডিফারেন্স যেটা দৈনিক মজুরি যেটা সমান হারে সমান করা হোক, এই বলে আমাদের এখানে আজকের দাবি। এবং আমি আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে চাই, উনি আমাদের দুই হাজার ষোলো সালে আমাদের স্বর্গীয় প্রদীপ নাগ স্যারের সঙ্গে বসে করে আমাদের এই আদিবাসীর এসটি জনজাতিকরণের কাজ শুরু করেছিল, কিন্তু আজকে দুই হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমাদের আদিবাসীদের ভূমি পাট্টার যে দাবি, সেটা যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি এখন পর্যন্ত প্রস্তুতি প্রস্তুতি রয়ে গেছে। সেই প্রস্তুতি যদি দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে আসাম সরকার সেটা পূর্ণ না করে, তো আমাদের আদিবাসী এবং চা জনজাতি যেগুলো আমাদের শ্রমিক রয়েছে সারা মিলে এই বছর রাজনৈতিক আন্দোলনে নামবো এবং সেই রাজনৈতিক আন্দোলনে আমি আসাম সরকারকে দেখিয়ে দিব আমাদের আদিবাসীর কতটুকু পাওয়ার রয়েছে। আমরা সব মিলে এবছর রাজনীতিক আন্দোলনে নামবে, কি করতে হবে, ভোট বয়কট করতে হবে, কি করতে হবে সেটা আমরা পরে ডিসিশন নিব, কিন্তু এখন আমরা জানিয়ে রাখলাম যে আমরা রাজনৈতিক আন্দোলনে নামবো যদি আমাদেরকে দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে জনজাতিকরণ, ভূমির পাট্টা এবং পাঁচশো পঞ্চাশ টাকা হাজিরা দেওয়া না হয়।